আমরা এখন পর্যন্ত স্বাধীন হতে পারি নাই এটাই সত্য কথা কখন স্বাধীন হবেন আপনি কখন এই উম্মাহ স্বাধীন হবে যখন আপনার আমার কথায় আর উঠবে বসবে তখন যখন আপনার আমার কথায় উঠবে আর বসবে তখন যখন আপনার আমার কথায় এই পুরো কুফুরি তাগুতি শক্তির উঠবে বসবে তখন বুঝবেন উম্মাহ স্বাধীন হয়েছে স্বাধীন স্বাধীনতা শুনছেন বেলাল ইবনে রাবাহ স্বাধীন যখন তাকে পিটানো হচ্ছে পিটানো হচ্ছে দিয়ে বেদে শেষে টানা হচ্ছে বেলাল ইবনে রাবাহ সেদিন স্বাধীন ছিলেন কারণ তিনি আল্লাহ ছাড়া কারো দাসত্ব করেন না আবু জহেল আবু জহেলের নির্মম নির্যাতন উমাইয়া বিন খালাফের নির্মম নির্যাতন বেলাল ইবনে রাবাহকে পরাধীন করতে পারে নাই বেলাল স্বাধীন আঘাতের মধ্যে সুমাইয়া স্বাধীন সুমাইয়ার নাম শুনেছেন আমাদের বনদাতার নামই জানে না ওরা জানে কি প্রোডাক্ট আসলো বাজারে কোন পার্লারে গেলে কি পাওয়া যায় কোথায় গেলে কি হয় কোন মার্কেটে গেলে কি পাবো মার্কেট ভর্তি মহিলা দিয়ে ভর্তি মহিলা দিয়ে গার্মেন্টস তো ভর্তি মহিলা দিয়ে পর্দা কতটুকু মেনটেন হয় সেটাও ভাবতে হবে জব করতে দোষ নাই জব করতে দোষ আছে পর্দা কতটুকু ভাবতে হবে না আমরা যে বস্তুবাদী এটা আমাদের রাস্তাগুলোই প্রমাণ করছে আমরা আমাদের বাড়ি ঘরগুলো চকচকা করছি আর সরকারের রাস্তাগুলো ভেঙে ফেলতেছে এখন ওই রাস্তাগুলো তৈরি করে দেওয়ার দায়িত্ব আমাদের না অবশ্যই আমাদের কেন আমরা তো খেয়ানত করলাম সরকারি মাল আমি ডাল এরকম চিন্তা করলাম ওইদিকে যেতে চাচ্ছি না বোনরা শোনেন ভাইরাও শোনেন সুমাইয়া স্বাধীন কখন স্বাধীন যখন আবু জেহেল তাকে বলছে যে তুই এই জন্যেই ইসলাম কবুল করেছিস যে মুহাম্মাদের সৌন্দর্য দেখে তুই তার প্রেমে পড়েছিস না উজুবিল্লা সাল্লাহ আলী হাসাল্লাম কি বলেছে বলেন তুই মোহাম্মদের সৌন্দর্য দেখেই মনে হয় তার প্রেমে পড়েছিস না উজুবিল্লা আস্তাফরুল্লাহ সুমাই রাজি আল্লাহ আনহা তখন বাধা হাত পা বাধা হাত পা বের করার কোনো অপশন নাই বাধা আছে এক জটলা থুতু মুখে একত্রিত করে আবু জহেলের মুখের উপর থু করে থুতু দিয়ে দিস আর আপনারা তো জানেন যে একটা থুতুতে অনেক কিছু হয় হয় না একটা থুতুতে অনেক কিছু হয় এক থুতুতে ইমানদার মোনাফেক আলাদা হয়ে যায় এক থুতুতেই ইমানদার মোনাফেক আলাদা হয়ে যায় সুমাইয়াও থুতু দিয়েছিল আবু জহেলের মুখে এবার আবু জহেল কি করেছে শুনেন। আবু জাহেল তার কাছে একটা বর্ষা ছিল বর্ষা চেনা যায় বর্ষায় সামনে অংশ চোখা এটা দিয়ে সুমাইয়া রাজি আল্লাহ আনহার লজ্জা স্থানে আঘাত করে তাকে শহীদ করে দিয়েছে ব্যথা অনুভব করলেন না আমি জানি করেন নাই কারণ সুমাইয়া আপনার কেউ না সুমাইয়া আপনার কেউ না সুমাইয়া আমার বোন না সুমাইয়া আমার স্ত্রী না সুমাইয়া আমার মা না সুমাইয়া আমার খালা ফুফু চাচি মেয়ে কেউ না এই কারণে আমাদের আঘাত লাগে নাই যদি আমাদের এই এই দেহটা যে অবস আমাদের উম্মার যে দেহটা যে এটা তো বোঝা যায় চলমান বিশ্ব রাজনীতি দেখলেই বিশ্বের যে কোনো জায়গায় মুসলিমরা আঘাত আঘাত পাচ্ছে মার খাচ্ছে নির্যাতিত হচ্ছে দোয়াও তো মুখ দিয়ে বেরো হয় না হয় না তাদের স্মরণে একদিন কেউ রোজা রেখে একটু দোয়াও করে না নামাজে একটু দোয়াও করে না দুইটা কথাও বলে না কোনো মানববন্ধনও নাই কোনো প্রতিবাদ কিছুই নাই মানে পুরো দেহটাই প্যারালাইজড শেষ অবশ অবশ অনুভূতি আর প্রত্যেকটা বর্ডার অনেকে প্রান্তর যেখানে অনুভূতিগুলোর ব্যবচ্ছেদ করা হয়েছে ফিলিংসগুলোকে ব্যবচ্ছেদ করে ফেলে দেওয়া হয়েছে ফিলিংস নাই সুমাইয়ার কথা শুনে আমাদের লাগলো না কারণ সুমাইয়া আমার মেয়ে না আমার মেয়ে আইসা তো আর না আমার মেয়ে মারিয়াম তো আর না আমার ছেলেও ওমার উসমান তো আর না সুমাইয়া তখন স্বাধীন যখন তাকে বর্ষায় শহীদ করা হলো সে স্বাধীন জান্নাতে চলে গেল জুলাই একজন সাহাবি ছিলেন ছোটখাটো মানুষ ইসলাম কবুল করে আসছেন খাইবার যুদ্ধের দিন নবী সাল আলী সাল্লাম তার হাতে তাকে তলোয়ার দিয়েছেন এবং তাকে যুদ্ধের যুদ্ধে মানে অগ্রগামী যে সৈনিকরা থাকে প্রথম কাতারের দিকে সেখানে থাকার মানে চান্স দিয়েছেন তাকে মানুষ বিয়ে করতে চাইতো না কারণ তার চেহারা সুরত খুব একটা ভালো লাগে না বংশ নিচু মানুষের একটা থাকে না প্রেস্টিজ ইস্যু তার মনে কষ্ট নবী সাল আলী একদিন প্রস্তাব পাঠালেন তাকে চিঠি দিয়ে যে তুমি এই চিঠিটা নিয়ে অমুক গোত্রে যাও গিয়ে বলো যে আমি বলেছি তোমাকে যেন মেয়ে দেয় তখন এক তারপরেও মেয়ে দিতে চাচ্ছে না কিন্তু সেই মেয়ে শুনেছে সেই মেয়ে শুনেছে যে আল্লাহর নবী সুপারিশ করেছে আমার যৌবনের উপর ধিক্কার যদি আমি এই সুপারিশ না রাখি তিনি বললেন যেমনই হোক আমি তাকে বিয়ে করতে রাজি আস তিনি বিয়ে করলেন সংসার হলো শুরু হলো এই সাহাবি খাইবার যুদ্ধে শহীদ হলেন নবী সাল্লাহ তার চারপাশে দেখলেন তার চারপাশে বারো জন ইহুদিন লাশ পরে আস কয়জন একাই বারো জনকে হত্যা করেছে এই সাহাবি আল্লাহ নবী তাকে নিজের হাতে কোলে নিয়েছেন কোলে মানে তার দেহটা এরকম ছিল আর কি খুব লম্বা চরনা নিজের হাতে কোলে নেওয়ার মতো নিয়ে নিজ হাতে তিনি তাকে দাফন করলেন আর বললেন যে আমার এই সাহাবির জন্য হুরে নেইনরা তাদের দরজা খুলে দিয়েছে এখন তিনি তখন স্বাধীন স্বাধীন ওমরুল খতাব তখন স্বাধীন কখন স্বাধীন ওমর কোরআন খুলে সুরা তহা পড়ছেন তোহা পড়তে পড়তে তার ভিতরে ফিলিংস চলে আসলো যে না এটা আল্লাহর পক্ষ থেকে আসছে তিনি বলছেন হসুন ইলা রসুল্লাহ স্বাভাবিক আমাকে আল্লাহ রসুলের কাছে নিয়ে চলো তার সাহাবিদের কাছে নিয়ে চলো তাকে নিয়ে যাওয়া হলো ভিতরে হামজা ছিলেন রাজি আল্লাহ তাকে টেনে নিয়ে আসলেন ভিতরে বলছেন তরোয়াল নিয়ে আসছো কি জন্য হ্যাঁ হি আচ্ছা আল্লাহ কার ইয়া ততক্ষণ পর্যন্ত কি তুমি খান্ত হবে না যতক্ষণ আল্লাহর গজব না আসছে তোমার উপরে কমরেবুল খাত্তা বলছেন ইয়া রসুল আল্লাহ হে আল্লাহ রসূল যে কে ও মিনু বিল্লাহ হিউ আমি আপনার কাছে এসেছি আল্লাহ এবং আপনার প্রতি ইমানদার হয়ে এসেছি ববি মায়া আছি মিন আহিন্দুল্লাহ এবং আপনি আল্লাহর পক্ষ থেকে জানিয়ে এসেছেন এই কোরানের প্রতি ঈমানদার হয়েই আমি আপনার কাছে এসেছি আশাহেদু আল্লাহ আইলা আইল আল্লাহ ও আশাহেদু আল্লাহ মোহাম্মদ আব্দু হওয়া রসুল কালিবা পড়লেন মুসলিম হলেন স্বাধীন হলেন আগে পরাধীন ছিলেন বুঝতে পারছেন না কথা এরপরে তিনি সবার দরজায় গিয়ে নক করলেন আবু জেহেলের বাসায় নক করে বলছেন তুমি কি জানলা যে আমি ইসলাম কবুল করেছি আবু জাহেল তুমি কি জানলা শুনলা যে আমি ইসলাম কবুল করেছি আর একজনের বাসায় যান উমাই খালাফ হ্যালে নিকদ আন্নিক তুমি কি জানলা আমি ইসলাম কবুল করেছি মোহাম্মদ সাল্লু আলু আমি আল্লাহ রসুল ইত্তবাহ করেছি এরপর কোরাইশদের এই কাবার সামনে গিয়ে বলছেন ইয়া মাশার আল কোরাইশ হে কোরাইশ তোমরা শুনো ইলামু আন্নি কদ আসলামত তোমরা জেনে রাখো যে আমি ইসলাম কবুল করেছি ওয়া শাহিদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আব্দুহু ওয়া রাসূলুহ এবার কোরাইশরা গিয়ে তার উপর আক্রমণ শুরু করলো চল্লিশ জন পঞ্চাশ জন গিয়ে তাকে জাপটে ধরতেছে তিনি একাই লড়তেছেন সবার সাথে একজন এসে পরামর্শ দিচ্ছেন ওই যে আপনারা যারা হিকমতের দোহাই দিয়ে কাপুরের সাথে আড়াল করতে চান তারা শুনেন ওয়াজটা ভালো করে যারা হিকমতের দোহাই পড়ে কাপুরের সাথে আড়াল করতে চান তারা শুনেন উনি এসে বলেছেন যে আফালা কুনতা কাতামত তুমি কি ইসলাম কবুলের এই বিষয়টাকে গোপন রাখতে পারতা না কি দরকার ছিল এভাবে প্রকাশ্যে বলার কি দরকার ছিল এভাবে কাফেরদের সাথে একটা দ্বন্দ্বে জরানোর শোনেন তারপরে তিনি কি বলছেন তিনি বলছেন যে ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি লা ফারিকান্না বাইনাল হাক্কি ওয়াল বাতিল كما ফারাক বাইনাল লাইলি ওয়ান-নহার আল্লাহ আকবার তিনি বলছেন আল্লাহর কসম করে বলছি আমি রাত এবং দিন আল্লাহ যেভাবে আলাদা করে দেন এই রকম করে আমি সত্য আর মিথ्ठा আলাদা করে দেবো ইনশাআল্লাহ আল্লাহ আকবার এরপরে তার নাম হয়েছে আল ফারুক কি নাম হয়েছে ওমর এখন স্বাধীন বলেন আমাকে উম্মা স্বাধীন ওম্বা স্বাধীন কিছু করতে গেলেই বলবে স্যাংশন দিয়ে দিব কিছু বললে বলবে যে একদম টাকার মান কমাই দিব আরো কিছু যদি বলতে চায় আমাদের প্রশাসন গভর্নমেন্ট তারা যদি আরো বড় পদক্ষেপ নিতে চায় প্রশাসন গভর্নমেন্ট যদি বলতে চায় বলতে পারে বা বলে ওই ইউনাইটেড নেশন্সে গিয়ে যে আমরা আমাদের দেশ থেকে আমাদের সেনাবাহিনী পাঠাবো গাজায় গিয়ে আমাদের পক্ষে আমাদের মুসলিমদের পক্ষে যুদ্ধ করবে এই কথা যদি বলতে পারে বা বলে দেখবেন তাদের সমস্ত শক্তি দিয়ে বাংলাদেশকে আক্রমণ করে ফেলছে আপনি আমাকে বলেন আমরা স্বাধীন উম্মা স্বাধীন ওই তাগতি শক্তির বিশ্বকুফুরি শক্তির পরাজয় না হওয়া পর্যন্ত মুসলমানরা স্বাধীন না আর ইসাবনে মারিয়াম এই গাল গল্প করতে আসবেন না তিনি মানুষকে খালি সুরসুড়ি মার্কে ওয়াশ করতে আসবেন না তিনি আসবেন ওই গোড়ায় আঘাত করতে ইনশাল্লাহ আল মেহদি মানুষকে সুরশুরি মার্কে ওয়াস করবেন না খালি ফজিলত আর ফজিলত এভাবে নয় তিনি আসবেন দাওয়াতের মিশন নিয়ে উম্মাকে ঐক্যবদ্ধ করবেন কুফারদের সাথে মুসলমানদের একদম সশস্ত্র যুদ্ধ হবে তারপরে এদের একটা একটা করে খুঁজে বের করে মারা হবে ইনশাল্লাহ আল্লাহর কসম করে বলতেছি আমাদের একটা মুসলিম ভাইয়ের রক্ত বৃথা যাবে না একজন শিশুর রক্ত বৃথা যাবে না ইনশাল্লাহ একজন বোনের ইজ্জতের মূল্য ওদেরকে দিতে হবে ইনশাল্লাহ এই যে বিগত দেড় মাসে তোমরা উনিশ হাজার জনকে হত্যা করেছো একটা একটা করে হিসাব আমরা নিব ইনশাআল্লাহ উনিশশো চোদ্দো সাল থেকে দুই পর্যন্ত প্রায় সাড়ে তিন লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে এর হিসেব ওরা দিবে ইনশাল্লাহ এর হিসেব আমরা নিব ইনশাল্লাহ আমরা ছাড়বো না ইনশাল্লাহ এই ফিলিস্তিন আমরা ছাড়বো না এই জেরুজালও ছাড়ব না আর মনে রাখেন আমাদের এখানে কি হবে তারপরও আল্লাহ পাক করবেন না আল্লাহ জানেন কোন জায়গা থেকে দিন কায়েম করতে হবে নেমেরিয়াম চল্লিশ বছর ওই তখ্ত থেকে ওই সিংহাসন থেকে পুরো বিশ্বটাকে শাসন করবে ইনশাল্লাহ আপনার আঞ্চলিক রাজনীতি নিয়ে পুরো আছেন থাকেন আমি বিশ্ব রাজনীতি নিয়ে কথা বলছি আঞ্চলিক পলিটিক্সতে আমার কোনো আগ্রহ নাই কারণ আমি জানি এই পুরো সাবকন্টিনেন্ট শাসন করবে ইসা আলহিস যদি আমরা তার পক্ষের লোক হয়ে যাই তাহলে আমরা ইজ্জত সম্মান পাবো ইনশাআল্লাহ আর যদি আমরা তার বিপক্ষে চলে যাই দেখবেন আর নেমে আসবে জিল্লতি জিল্লতি আল্লাহ মাফ করুক এখন শোনেন এইখানে করে ভাই আপনি শুনেন। এই যে ওমারের কথা বললাম এরকম একটা ছেলে আমাকে দিতে পারবেন ঘর থেকে প্রত্যেকটা ঘর থেকে পারবেন সাহস আছে খালি বলবে যে আমি রাত দিন যেমন আল্লাহ আলাদা করে দেন আমি সত্য মিথ্যা আলাদা করে দেবেন চাল পারবে তোমরা টিকটক চালাচ্ছ তোমরা টিকটক চালাচ্ছ পাবজি খেলতেছ ফ্রি ফায়ার খেলতেছ নিয়ে পরে আস তোমরা কিভাবে নেতৃত্ব দিবা নামাজ না সাপ্তাহিক সম তো রাখো না মনে হয় আল্লাহ ভালো জানেন দান শরেখা কতটুকু কর আল্লাহ ভালো জানেন কোরআন তেলাওয়াত করতে না কোনো আলমের সহ যাও না ইউটিউব অনলাইন ফেসবুক ইউটিউব অনলাইন ফেসবুক হচ্ছে একটা ফিতনার জগৎ আপনি বলতে পারেন যে আমার লেকচারও তো যায় অনেক বড় বড় আলাদা লেকচারও যায় সব মেনে নিয়েই নিয়েই বলছি এটা ফিতনার সব মেনে মেনে নিলাম আপনার কথা কারণ এর বলতেছে কুফর শক্তির হাতে এর কন্ট্রোল তাগুদি শক্তির হাতে আপনি এটা নিয়ন্ত্রণ করেন না প্রযুক্তি আপনি তৈরি করেন নাই আমরা আলাদা করে কোন মুসলিম কমিউনিটি সোসাইটিও বিল্ড আপ করতে পারিনি অনলাইনে পেরেছি আমাদের কোনো স্বতন্ত্র সামাজিক যোগাযোগ মাধ্যম আছে বলেন উমরুল খতের মতো একজন স্বাধীন মানুষ দেন হামজার স্বাধীন কখন আবু জেহেল আল্লাহ নবীকে একটা আঘাত করেছে বলেন না হজ্লা সাল্লু আলি আপনারা তো জানেন তার পিঠের মধ্যে উঠে নাড়ি ভরি দেওয়া হয়েছে চাপানো হয়েছে তো এই দৃশ্য একজন দাসী দেখেছে খামজারদী আল্লাহু আনহু শিকার করে আসছেন তাকে বলছে তোমার ভাতি চাকে এইরকম আঘাত করেছে আবু জাহেল আবু জাহেলের নাম কিন্তু আবু জাহেল না আবু জাহেলের নাম আবুল হাকাম সেও কিন্তু আল্লাহকে বিশ্বাস করত আপনারা মনে করবেন না যে সে একদম এই ইহুদি ছিল বা খ্রিস্টান ছিল এমন না সে আল্লাহকে বিশ্বাস করত কিন্তু আল্লাহ পাকের বিধান মানতো না এখন হামজারদি আল্লাহ আনহু বলছেন সে কি সত্যিই কাজ করেছে হ্যাঁ সত্যিই কাজ করেছে আচ্ছা চলো দেখাও আবু জেল কোথায় আছে তিনি গেলেন কামাঘরের সামনে গিয়ে বললেন যে তুমি আমার ভাতিজাকে গালি দিয়েছ তুমি আমার ভাতিজাকে আঘাত করেছ জেনে রাখো আমি আজকে থেকে আমার ভাতিজার দিনের উপর আছি এই কথা বলার সাথে তার উপর আক্রমণের চেষ্টা করা হচ্ছিল তিনি নিজে একটা ঘুষি দিয়ে আবু জেলের একটা দাঁত ফেলে দিলেন দাঁত যে পড়ে গেছে কিনা কিতাবে এত স্পষ্ট নাই কিন্তু আঘাত একটা ঘুষি দিয়েছেন এটা স্পষ্ট ঘুষি দিয়ে বলছেন রুদ রুদ ইনিস্তাত যদি সাধ্য থাকে এই ঘুষিটা আমাকে ফেরত দিয়ে দেখাও সাধ্য থাকলে আমাকে আরেকটা আঘাত করে দেখা মা ইয়াকুল আমি তাই বলি যা আমার ভাতিজা বলে সেহিতু হ্যাঁ ও আল্ না মুহাম্মেদ আমি সাক্ষ্য দিচ্ছি বা দিলাম আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই মুহাম্মদ আমার ভাতীসা আল্লাহ রসুল তোর সাধ্য থাকলে আমাকে ঠেকা এই রকম জেনারেশন দিতে পারবেন আপনার ছেলেটাকে এই রকম আপনার ভাইটাকে এই রকম এই আমাদের মায়েরা তাদের সন্তানকে এরকম যে মেয়েদেরকে ঘরে নিয়ে আসছেন এই মেয়েগুলোও কি সময় মতো উম্মে আমারা একজন নারী সাহাবি উম্মে আমারা উহুদের যুদ্ধে চতুর্দিক থেকে আল্লাহ নবীকে আক্রমণ করা হচ্ছে তিনি একাই তীর ছুটছেন তীর ছুটছেন তীর ছুটছেন মহিলা সাহাবি নারী সাহাবী আমাদের নারী মেহেদি তাই বসে বসে তাও বয়ফ্রেন্ডের জন্য আমাদের নারীরা ঘরে বসে বসে মেহেদি দেয় পার্লারে যায় বয়ফ্রেন্ডের জন্য আর উম্মে আমারা রাদিয়াল্লাহু আনহা তাদের মতো সাহাবীরা জীবন দেন রসুলের জন্য স্বাধীনতা এই যে তারা স্বাধীন আল্লাহর দাসত্বের অধীনে তারা কাউকে পরো করতেন না তখন উম্মা ছিল স্বাধীন আর কি আর কার কয়জনের কথা বলবো আপনাদেরকে মোসাহাবিনুমায়ের বিখ্যাত সাহাবী তরুণ সাহাবী দায়ী মানুষ এত দামি পারফিউম ইউজ করতেন এটা এখনকার লাখ টাকা কোটি টাকার দাম হবে বিত্তশালী পরিবারের এই যে বিত্তশালী পরিবারের সন্তানও শোনেন আপনারা তো বাইক দাবড়ায় বেড়ান গাড়ি গাড়ি ড্রাইভ করে বেরান মাঝখানে অ্যাক্সিডেন্ট করে দেন কেসও খান না বাপের টাকা আছে পার পেয়ে যান ইয়াবা খান তারপরে গিয়ে মেয়ে নিয়ে ফুর্তি করেন জেনা জেনা নিত্য নৈমিত্তিক ব্যাপার একটা মেয়েকে পিছনে ওঠান সাত দিন ঘোরেন আবার চেঞ্জ করেন সাত দিন পরে আরেকটা নেন মোসাহিন উমায়ের ও ধনির সন্তান ছিলেন ধনির দুলাল যখন ইসলাম এসেছে কোরআন এসেছে শুনেছেন তিনি ইসলাম কবুল করেছেন মা সম্পত্তি থেকে বঞ্চিত করেছে তার বেশি তরবারের আঘাত আছে কয়টা বেশি তার আছে দেখে আসেন তিনি স্বাধীন ওই ময়দানে যারা ছিলেন ওই শনিবার সকাল দশটা থেকে ওটা তো সাওয়াল মাসের তাই না শাওয়াল না রমজানে পড়ে সাওয়াল সাওয়াল মাসে যুদ্ধ হয়েছে সাওয়াল মাসের দশ তারিখ মেবি হ্যাঁ দশ তারিখ নয় তারিখ কারা পড়েছেন নয় বা দশ নয় বা দশ সকালবেলা যুদ্ধ হচ্ছে ওই সময়ে পৃথিবীতে যারা ওই সময় যুদ্ধ করছেন মুসলমানদের পক্ষে আল্লাহর জমিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ তারা সবচেয়ে শ্রেষ্ঠ জীবন শ্রেষ্ঠ তারা উঠবেন তখন তাদের গা থেকে মেসকম্বরের ঘাম ছুটতে থাকবে মারেফত থাকলে আপনিও পাবেন অন্তরের মধ্যে কলুষতা থাকলে আপনি পাবেন না তো স্বাভাবিক এখন মোসাবিন উমায়ের কি পরাধীন না স্বাধীন বলেন তিনি কি পরাধীন না স্বাধীন স্বাধীন মোসাহাবিন আর একজনের কথা শুনেন বলতে থাকলে আপনাদের সারা রাত ফজর হয়ে যাবে জাফর ইবনে আবি তলেব নাম শুনেছেন জাফর ইবনে আবি তলেব শোনেন এটা শোনেন অনেকে অনেক দলিল দেয় এই দলিল শোনেন এগুলো শোনেন ইহুদিদের তিনটা গোত্র ছিল মদিনায় কয়টা ভাই একটা বনু যা বনু কাইনুকা বনু নাজির বনু যা বনু কাইনুকা বনু নাজির এই তিনটা গোত্রের সাথে আমাদের চুক্তি ছিল আমরা একটা সনদের মধ্যে ছিলাম গাদ্দার এরা সনদ ভঙ্গ করলো ঠিক যেমন করে তারা এখন প্যালেস্টাইনে আক্রমণ করছে এইভাবে সনদ ভঙ্গ করলে বনু কাইনুকার বাজারে আমাদের এক বোন গিয়েছেন হাজতে সোনার দোকানে ইহুদি তাকে বলছে নিকাব খোলো সে নিকাব খুলছে না খুলবে না ইহুদি দুষ্ট ষড়যন্ত্র করে তার কাপড়ের একটা অংশ রশি দিয়ে গিট বেঁধে দিয়েছে আমাদের দিন উঠতে গিয়েছেন সতর একটু খুলে গেছে চিৎকার করে উঠেছেন পাশে ছিলেন এক আমাদের শুনেছেন সেই শুনে এক মুহূর্ত দেরি করেন নাই মদিনায় ফিরে এসে নবীর কাছে পারমিশনও চান নাই বুঝেন দলিল বুঝেন তিনি এক মুহূর্ত দেরিও করেন নাই মদিনায় ফিরে গিয়ে নবীর কাছে পারমিশনও নেন নাই তার কাছে একটা খোলা তরোয়াল ছিল বের করেছেন এই হুদির গর্দানে একটা কোপ দিয়ে গর্দান নামাই দিয়েছেন সাহসীদের মতো বলেন আল্লাহ আকবর বাস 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 আমি টপিক হারাই ফেলব বাস বাস ভাই বসেন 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 আমি টপিক হারাই ফেলবো আমি দলিল দিচ্ছি আপনাকে এই সাহাবি নবীকে গিয়ে জিজ্ঞাসা করেন নাই করেছেন পরামর্শ নিয়েছেন তার সামনে তার বোনকে এইভাবে টিস করা হয়েছে এক মুহূর্ত দেরি করেন নাই বর্দার নামাই দিছে এবার এবার ইহুদিরা মিলে ওই সাহাবীর উপর আক্রমণ করে ওই সাহাবিকে শহীদ করে দিয়েছে নাই শেষ ওনাকে মেরে ফেলেছে তারপর এই কেসটা নবীর দরবারে আসলো নবীর দরবারে আসার পরে নবী সাল্লাল্লাহু আলী হাসাল্লাম সাহাবি সাহাবির ব্যাপারে কোনো সমালোচনা তো করলেনই না সাহাবি তুমি ভুল করেছো আমাকে জিজ্ঞেস করে করো নাই আমার পরামর্শ কেন নেওয়া নাই এগুলো তো বললেনই না বরং তার অন্যান্য সাহাবীদেরকে বললেন সবাই যুদ্ধের বর্ম পরে বের হ বনু কোরাই যাকে বনু কাইনুকাকে আক্রমণ করতে হবে এখন আপনি দেখছেন তিন মাসে উনিশ হাজার জন তিন মাসে সরি তিন মাস কিসের দেড় মাসে উনিশ হাজার ছয়শো জন আর এখানে একজন মুসলিম ভাই একজন মুসলিম বোনের ইজ্জতের বিনিময়ে নবী সাল আলী হাসাল্লাম পুরা বনু কাইনুকাকে একদম সমূলে উৎপাদিত করে মদিনা থেকে বিতাড়িত করলেন ওই উম্মার সাথে এই উম্মার কোনো সম্পর্ক আছে ওই আরবের সাথে এই আরবদের কোনো সম্পর্ক আছে ওই ওই স্বাধীনতার সাথে এখনকার এই পরাধীনতার কোনো সম্পর্ক আছে এরপরে আপনারা ফ্যান্টাসি নিয়ে পড়ে আছেন রুমি বলতেন উনি একজন বড় সফি মানুষ ছিলেন উনি বলতেন যে আমি যা বুঝি আর আমি যা জানি বুঝতে পারি তোমাদেরকে বলে কি লাভ তোমরা তো বুঝবা না কে বলতেন বড় বড় যারা আল্লাহ রলি তারা তাদের কথা একটু এই টাইপের হয় মনে হয় একটু অস্বাভাবিক কিন্তু এর ভিতরে অনেক গভীরতা থাকে আমি যা আমি নিজেও এ কথা বলতেছি আমরা যা বুঝি যা বুঝতেছি যা দেখতেছি তা আপনাদেরকে বলে বুঝাতে পারবো না বলেই বা কি লাভ আপনি হয়তো বুঝবেনও না এই একটা ঘটনা দলিল পেলেন আরেকটা একটা শোনেন আর একটা কম হলো বনু নাজির রাসুলকে দাওয়াত দিয়েছে দাওয়াত দিয়ে বলছে যে আমরা ইসলাম কবুল করব আসেন নেগোসিয়েট করি নবীজি বসেছেন নবী সাল্লাহ আল ইসলাম গিয়েছেন দাওয়াত দিতে বরু নাজিরের সিঁড়ির মধ্যে এটাকে বলে দেয়াল দেয়ালে হেলান দিয়ে আছেন উপর থেকে এরা চাকি আসে না চাকি যেটা আমরা ধান ভাঙে আগেকার মায়েরা বোনেরা বড় বড় যে লোহার আর পাথরের এইগুলো উপর থেকে ফেলে তাকে হত্যা করার চেষ্টা করেছিল বনু নাজির কোন গোত্র ইহুদিদের বনু নাজির আল্লাহ নবী জিবরাইল আলী ইসলামের মাধ্যমে জানতে পারলেন সেখান থেকে উঠলেন উঠে বললেন যে ঠিক আছে বনু নজিরকে আমরা অবরোধ করব দেড় দুই মাস অবরোধ করে রাখা হলো সুরা হাসরে পড়ে দেখেন এরপরে এরা নিজেদের ঘরবাড়িগুলো কাঁধে করে নিয়ে মদিনা থেকে বিতাড়িত হলো বনু নজির দলিল নম্বর দুই তিন বনু বনু করায়জা বাকি আছে শুধু একটা এখন বনু করায় বনু করাইজাকে বলা হয়েছে আমাদের সাথে থাকবে অন্যদের সাথে না ওকে ফাইন খন্দকার যুদ্ধে দশ হাজার সেনাবাহিনী নিয়ে আবু সুফিয়ান আক্রমণ করেছে মদিনা অবরোধ করে রেখেছে এই সুযোগে বনু সুফিয়ানোর সাথে মিলে আমাদের সাথে গাদ্দারি করল আল্লাহ নবী যুদ্ধ শেষ করে বনু কোরাইজায় গিয়ে না গিয়ে কেউ আসরে নামাজ না ওদের সাথে আগে মীমাংসা করতে হবে তারপরে ওখানে গিয়ে ওদেরকে অবরোধ করা হলো সাদ বিন মোয়াজ রাজি আল্লাহ হাতে এই বনু খোরাইজার এক একজন বালেক যারা ছিল এদের সবার গর্দান নামানো হয়েছে এটা বনু খোরাইজা বনু খোরাইজা বনু কাইনুকা বনু নাজির তিন তিনটা বড় বড় গোত্রের সাথে আমাদের যুদ্ধ হয়েছে নবী জীবিত থাকাকালীন কি কি শুনিয়ে দেখেছেন আর এখন আপনি দেখছেন বিগত এক একশো বছর উনিশশো চোদ্দ থেকে দু হাজার তেইশ পর্যন্ত মার তারা দিতেই আছে দিতেই আছে মুসলমান খাইতেই আছে খাইতেই আছে চার চারবার বড় বড় যুদ্ধ হয়েছে যুদ্ধ এই চারটাতে মুসলমানদের মোটামুটি পরাজয় এখন মোটামুটি আটাত্তর থেকে আশি ভাগ জায়গা ওদের এখন কি নতুন করে এই জিহাদটা ওখানে ফরজ হয়েছে না আগে থেকেই ছিল ওদেরকে বের করে দেওয়ার পর তিনটা গোত্রকে বের করে দেওয়ার পর খায়বারে তারা কিছু বাকি ছিল আলী আলিরাজি আল্লাহ পতাকা দিয়ে বললেন খায়বারে যাও যাওয়া আক্রমণ করো এ নাইম দুর্গ তুমি জয় করবে ইনশাআল্লাহ খাইবারের মারহাব ছিল একজন বীর ইহুদি বীর একাই দশ জনের সাথে লড়তে পারে আলিব নাইবি চলেবের তরোয়ালে আঘাতে ওর মাথার উপর থেকে তরোয়াল গিয়ে এইভাবে বসে গেছে মাটিতে মানে দেহটা এইভাবে দ্বিখণ্ডিত হয়ে গেছে ওদেরকে তারপরে বের করে দেয়া হয়েছে তারপর নবী সাল আলী সাল্লাম বলেছেন আমার ইন্তে তার ইন্তেকালের কয়েকদিন আগে যে আমার ইন্তেকালের পর তোমরা বাকি যে অবশিষ্ট যারা আছে এদের সবাইকে জাজিরাতুল আরব থেকে বের করে দিবে কে বলেছেন এটা বলেন এখন তারপর ওমর ওটা জয় করেন আমাদের আন্ডারে থাকে এক হাজার নিরানব্বই সালে ক্রুজাররা গিয়ে ওটা আবার দখল করে তার তার মোটামুটিভাবে আশি থেকে নব্বই বছরের মধ্যেই এগারোশো ছিয়াত্তর সাত এগারোশো ছিয়াত্তর নাকি সপ্ত এগারোশো ছিয়াত্তর এগারোশো ছিয়াত্তরের দিকে আইবির গিয়ে সেটা আবার জয় করেন তারপরে আবার ওখানে লড়াই হয়েছে তারপরে আবার গিয়ে আপনার মামলুকদের ভূমিকা আছে জেঙ্গিদের ভূমিকা আছে তুর্কিদের ভূমিকা আছে ওসমানীয়রা আবার দখল করেছে এই সিলসিলা চলতে চলতে নাইনটিন ফোরটিন উনিশশো সালে গিয়ে তারা এই ব্রিটেনের সহযোগিতায় এই জায়গাটা দখল করেছে কত সালে এই তো উনিশশো সালে দখল করার পর থেকে এখন এই বিগত একশো বছরে ওখান থেকে তারা বিশ্বের সব নিয়ন্ত্রণ করা শুরু করেছে জায়গা দখল থেকে শুরু করে মুসলিম ভাইদেরকে দমন আমাদের বোনদেরকে ধর্ষণ শিশুদেরকে হত্যা জমি উপরে ফেলা কি না করেছে এখন তারা ওখানে দাজ্জালের শাসন প্রতিষ্ঠা করতে চাচ্ছে তারাই তারা এরাই তারা যারা দাজ্জালকে নিয়ে বিশ্বকে শাসন করবে শেষ জামানার দাজ্জালের কনসেপ্ট না জানলে আল্লাহর কসম আপনি ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বুঝতে পারবেন না এখন শেষ করে দেয় এই কথা থেকে দেখুন তারা বিগত একশো বছরে ওখানে যা যা করেছে বা করে যাচ্ছে এর পরেও যদি আমাদের টনক না নড়ে আমরা যদি মনে করি যে আমরা তো খুব ভালো আছি তাহলে আল্লাহর কসম আমরা এখন উম্মাও বুঝি নাই স্বাধীনতাও বুঝি নাই আমাদের সবাইকে বুঝতে হবে পুরো মুসলিম উম্মা এক একটা দেহ আমরা নিজেদের বেসিক ঠিক করব, অর্থনীতি ঠিক করব। আমাদের পরিবার ঠিক করব। আমাদের দাওয়াতের মোটিভটা ঠিক করব। এই ইস্যু পাগল জাতি হব না মূল জায়গায় থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ আস্তে আস্তে সেই প্রজন্ম আসবে ইনশাআল্লাহ আমি না পারি আপনি না পারেন আমাদের পরের জেনারেশন পারবে ইনশাল্লাহ বা তারপর বা তারপর বা তারপর একদিন না একদিন বাইতুল মোকাদ্দাসে আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ বাইতুল সালাত আদায় না করা পর্যন্ত আমাদের শান্তি নাই বাইতুল মোকাদ্দাস বিজয় না হওয়া পর্যন্ত এই মুসলিম উম্মার ঘুম নাই কারণ তারা মুসলিমদেরকে ঘুমাতে দিবে না তারা মুসলিমদেরকে ভাগ করে ফেলবে বিভিন্ন মতবাদে ভাগ করে ফেলবে তারা মুসলিমদেরকে স্যাংশন দিবে অর্থনৈতিকভাবে পঙ্গু করে ফেলবে মিডিয়া নিয়ন্ত্রণ করে ফেলবে ওরা টেকনোলজি নিয়ন্ত্রণ করবে মুসলিমদেরকে তারা দাঁড়াতে দিবে না যতক্ষণ পর্যন্ত পাচ্ছেন না আর এখন এই ইস্যুগুলো নিয়ে কথা বললে মুসলমানদের মধ্যে এক শ্রেণীর মোনাফেক তারা আমাদের বিপক্ষে কথা বলা শুরু করে এই জাতির এখন চিন্তে আশা করি বাকি নাই যে মুসলিমদের মধ্যে কত মোনাফেক ঢুকে গেছে কোনো দলের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই আমাদের দ্বন্দ্ব হচ্ছে কথিত মোনাফেকদের সাথে যারা এই চলমান সংকটের মধ্যেও মুসলমানদের পক্ষে না গিয়ে জালেমের পক্ষ নিচ্ছে এই চলমান সংকটের মধ্যেও মজরুমদের পক্ষ না নিয়ে যারা জালেমের পক্ষ নিচ্ছে এদের সাথে আমার কোনো সম্পর্ক নাই আপনাদেরও সম্পর্ক থাকার কথা না এই উম্মারও সম্পর্ক নাই আল্লাহর কসম ইনশাআল্লাহ আমাদের সন্তানদের হাতে বাইতুল মোকাদ্দাস বিজয় হবে ইনশাআল্লাহ এখন আপনি আমি সেই দায়িত্ব পালন করবো কিনা সেটা আমাদের বিষয় আমাদের কর্তব্য কি সেটা আমাদের বুঝতে হবে এই সব ফ্যান্টাসি বন্ধ করেন এই সব উপরি উপরি স্লোগান বন্ধ করেন এবং আই ওয়া শোডাউন সব বন্ধ করেন সবাই পাঁচ পাঁচক্র নামাজি হয়ে যায় আল্লাহ তৌফিক দান করেন সবাই মিলে গোজার হয়ে যায় আল্লাহ তৌফিক দান করেন আল্লাহবাক সবাইকে হালাল খাওয়ার তৌফিক দেন সবাই অর্থনীতি ঠিক করে ফেলাই সবাই দাওয়াতের মেহনতে লেগে পড়ি আল্লাহ যাকে যা দিয়েছেন তাই দিয়ে দিনের খেদমত করেন এক ভাই এক ভাইকে আল্লাহ পাক টাকা দিয়েছেন টাকা দিয়ে করেন জমি দিয়েছেন জমি দিয়ে করেন জ্ঞান দিয়েছেন জ্ঞান দিয়ে করেন আপনাকে আল্লাহ মাদ্রাসা দিয়েছেন তাই দিয়ে করেন যৌবন দিয়েছেন যৌবন দিয়ে করেন লিখতে পারেন বলতে পারেন বলেন চিন্তা করতে পারেন করেন যা আপনাকে আল্লাহ দিয়েছেন তাই দিয়ে দিনের খেদমত করেন আল্লাপাক আপনার সবাইকে তো দান করেন আমিন আর শেষ কথা হচ্ছে এই যে এই যে উম্মার কথা আমরা বললাম আমরা এখনো পুরোপুরিভাবে ওই কুফারদের নিয়ন্ত্রণ থেকে এখনো বের হতে পারি নাই যদি বের হতে চাই আল্লাহ পাক আমাদেরকে অবশ্যই রাস্তা দেখাবেন ইনশাআল্লাহ যদি আমাদের নিয়াদ ঠিক থাকে এখলাস ঠিক থাকে প্রচেষ্টা ঠিক থাকে এবং আমাদের মানহাস কর্মপদ্ধতি ঠিক থাকে আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সমস্ত তরুণ ভাই থেকে কবুল করেন আমিন আর এই সবগুলো কথা আপনি বুঝবেন জুমার দিন সুরা কাহাফ তেলাওয়াত করলে ইনশাআল্লাহ আগা এই জুমায় যে আমলগুলো কথা বলেছি এর সাথে সুরা কাহাফ অ্যাড করে নেবেন কাহাফ না পরে জুমার দিন কেউ শেষ করবেন না আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের সবাইকে এই উম্মাহকে পরিপূর্ণরূপে স্বাধীন করার তৌফিক দান করেন আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন দিনের জন্য কবুল ও মঞ্জুর করেন সবাইকে আল্লাহ পাক শক্তি সামর্থ্য দান করেন ইমান দান করেন তাকওয়া দান করেন পরহেজকারিতা দান করেন আদর্শ পরিবার দান করেন এবং আল্লাহ পাক আমাদের সবাইকে দিন ইসলামের জন্যে নিজেদের জানমাল মাল সময় শ্রমকে বিলিয়ে দেওয়ার তৌফিক এনায়ত করেন আমিন